আজকের দশটি যে প্রশ্ন আলোচনা করলাম আজকের ভিডিওতে, এটি প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কমলা লেবুর শহর কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো নাগপুর শহরকে কমলা লেবুর শহর বলা হয়। উত্তরটি হলো নাগপুর শহরকে বলা হয় কমলা লেবুর শহর। নেক্সট প্রশ্ন, সাদা অর্কিডের দেশ কাকে বলা হয়েছে? উত্তরটি হলো কার্শিয়াংকে সাদা অর্কিডের দেশ বলা হয়। উত্তরটি হলো কার্শিয়াংকে বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়েছে? উত্তরটি হলো পূর্ব বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। উত্তরটি হলো পূর্ব বর্ধমানকে। নেক্সট প্রশ্ন, মন্দিরের শহর কাকে বলা হয়েছে? উত্তরটি হলো বারাণসীকে মন্দিরের শহর বলা হয়। উত্তরটি হলো বারাণসীকে। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়েছে? উত্তরটি হলো পুনেকে দাক্ষিণাত্যের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো পুনেকে দাক্ষিণাত্যের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন, গঙ্গার প্রবেশদ্বার কাকে বলা হয়েছে? উত্তরটি হলো হরিদ্বারকে গঙ্গার প্রবেশদ্বার বলা হয়। উত্তরটি হলো হরিদ্বারকে গঙ্গার প্রবেশদ্বার বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, আরব সাগরের রানী কাকে বলা হয়েছে? উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের রোম কাকে বলা হয়েছে? উত্তরটি হলো দিল্লি শহরকে ভারতের রোম বলা হয়ে থাকে। উত্তরটি হলো দিল্লি শহরকে ভারতের রোম বলা হয়। নেক্সট প্রশ্ন, সিটি অফ জয় কাকে বলা হয়েছে? উত্তরটি হলো কলকাতা শহরকে সিটি অফ জয় বলা হয়েছে। উত্তরটি হলো কলকাতা শহরকে। নেক্সট প্রশ্ন, হিমালয়ের রানী কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মৌসুরিকে হিমালয়ের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো মৌসুরিকে হিমালয়ের রানী বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.